নমস্কার সবাইকে, রাত্রিকালীন আলোচনা আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা মূলত দুটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে গন্ডাছড়া অবশেষে পূর্ব অবস্থায় কিন্তু ফিরে এসেছে, বাজার হাট বসছে, আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। আমরা এই ঘটনাকে কেন্দ্র করে যে বিষয়টি আজকের প্রতিবেদনে বলার চেষ্টা করবো আমরা এখান থেকে, যখন বারবার পাহাড়ের যারা তিপ্রাসা ভাই বোনরা যারা রয়েছেন, কেউ বলছেন সবাই তিপ্রাসা নন, জনজাতি ভাই বোনরা যারা রয়েছেন, যাই হোক তিপ্রাসা বা জনজাতি যাই হোক না কেন, দীর্ঘ সময় ধরে যারা পাহাড়ে রয়েছেন তাদেরকে জনজাতি, পাহাড়ি, ট্রাইবাল বিভিন্ন নাম ধরে কিন্তু এগুলি বলে আসছিল। তো এগুলি আজকের কথা নয়। হঠাৎ করে রাতারাতি তিপ্রাসা এই শব্দটাকে বলা, এবং অনেকেই বলছেন তিপ্রামথা যিনি সুপ্রিমো ছিলেন প্রদ্যুৎ কিশোর মাণিক্য দেববর্মা, মহারাজ কিরিট বিক্রম মাণিক্যের পুত্র বুবাগ্রা বলার জন্য, যে বুবাগ্রা বা মহারাজা বলার জন্য। আসলে আমরা বলছি যে 1949-এর মার্জার অ্যাক্টের পর ত্রিপুরা রাজ্য ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছে এবং এটা একটা স্বাধীন ত্রিপুরা। এখানে গণতন্ত্র ডেমোক্রেটিক ওয়েতে এখানে চলে, এখানে ডেমোক্রেসি সার্ভাইভ করছে, এখানে রয়েছে, অ্যালাইভ রয়েছে। তো আমরা রাজা মহারাজা বলে জানি না। তো সবটাই আপনারা যারা পাহাড়ে রয়েছেন সবটাই আপনাদের একটা বক্তব্য, সেখান থেকে আমাদের এখানে কাউকে রাজা মহারাজা বলতে হবে এই ধরনের বাধ্যবাধকতা। সাংবাদিক হিসেবে আমরা নরেন্দ্র মোদীকে আমরা স্যার নরেন্দ্র মোদী বলি না, আমরা মোদিই বলি, নরেন্দ্র মোদীই বলি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমরা বলি। অন্যান্য যে কোনো ইস্যু নিয়ে আমরা ভিডিও অনেকটা অসচেতনভাবে পোস্ট করলেও, নিউজ প্রকাশ করলেও, সাম্প্রদায়িক, যেখানে সাম্প্রদায়িক মারদাঙ্গার একটা ইস্যু চলে আসে, জাতিগত কোনো ব্যাপার আসে, সেই ক্ষেত্রে সংবাদ মাধ্যমকে অনেক বেশি সংযত হতে হয়। কারণ এর ফলে এই ধরনের ঘটনাগুলি কিন্তু উত্তরোত্তর বাড়তে থাকে, আস্তে আস্তে ছড়াতে থাকে এবং এর বিভৎসতা, এর তীব্রতা কিন্তু ব্যাপক হারে ছড়ে, যা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সেখানে মৃত্যুর সংঘাত, মৃত্যু বাড়ে, সংঘাতটা বেড়ে যায়, পুলিশ প্রশাসনের সঙ্গে সংঘাত বেড়ে যায়, এখানে কিন্তু জানমাল লোকসান শুরু হয়। কিন্তু গন্ডাছড়া ঘটনায় আমরা দেখলাম কোথায় মণিপুরের একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার ভিডিও ফুটেজ এনে লাগিয়ে দেওয়া হয়েছে গন্ডাছড়ার সঙ্গে। এবং এগুলি এডিসি এলাকার যে চ্যানেলগুলি রয়েছে সেই চ্যানেলগুলি ক্লিপস আপনারা চ্যালেঞ্জ করলে আমরা দেখাবো পরবর্তী প্রতিবেদনে। ফুটেজগুলো আমাদের এখানে রয়েছে, আজকে আমরা দেখাচ্ছি না। এখানে কেউ কমেন্ট বক্স চ্যালেঞ্জ করলে, যে 10টা লোক আপনারা কমেন্ট করে চ্যালেঞ্জ করেন, আমরা সেই ফুটেজগুলো দেখাবো যে মণিপুরের ভিডিও ফুটেজ লাগিয়ে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে বাঙালি লোকজনরা বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, এসে উন্মাদনা করছে, এই ধরনের বক্তব্য তারা দেখাচ্ছে এবং দেখে এখানে সংঘর্ষের পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে। এবং এই চ্যানেলগুলি কতটা বলা যায় একটা নির্দিষ্ট জাতির দিকে, আমরা বলেছি আমরা বাঙালি হয়ে বাঙালির দিকে আমরা একদিকে ঘেঁষে কথা বলিনি, কারণ সবসময় স্বজাতি প্রীতি, স্বজাতির প্রতি অহংকার, এগুলি আস্তে আস্তে উগ্র জাতীয়তাবাদ। আপনার একটা কথা আছে, আমরা রাষ্ট্রবিজ্ঞানে পড়েছি, উগ্র জাতীয়তাবাদ রাষ্ট্রের জন্য ক্ষতিকর।
উগ্র চিন্তা ভাবনার জন্ম দেয়। আমি শ্রেষ্ঠ, আমি সেরা, আমার চেয়ে বড় কেউ নেই। এই কথাগুলি কিন্তু আস্তে আস্তে উগ্র জাতীয়তাবাদ, উগ্রতার জন্ম দেয়। কোনো একটা ধর্ম নিয়ে, কোনো একটি জাত নিয়ে যদি অতিরিক্ত বড়াই করা হয়, বেশি বেশি প্রচার করা হয়, তাতে আস্তে আস্তে এর মধ্যে উগ্রতা তৈরি হয়। যাই হোক, আমরা আবারও বলছি, এই ধরনের ঘটনাগুলির ক্ষেত্রে সবারই কিন্তু একটা সচেতনভাবে পদক্ষেপের দরকার রয়েছে। কারণ আমরা জানি একটা উগ্র পরিস্থিতি, গরম পরিস্থিতি, যখন কড়াইয়ের মধ্যে যেমন তেল দিলে যখন প্রচন্ড পরিমাণে ফুটতে থাকে, এই সময় যাই পড়বে তা পুড়ে ছাই হয়ে যাবে, কিছুক্ষণ বেশি সময় থাকলেই ছাই হয়ে যাবে। পরিস্থিতি কিন্তু এমন ছিল গন্ডাছড়ার। সেক্ষেত্রে অধিকাংশ মিডিয়াগুলি ভালো একটা পদক্ষেপ নিয়েছে এবং আমরা যখন একটা আহ্বান রেখেছিলাম লাইভে এসে, তার পরবর্তীতে বেশ কয়েকজন আমাকে ফোন করে ধন্যবাদ জানিয়েছেন, কমেন্টস বক্সে কমেন্টসে বন্যা ভাসিয়ে দিয়েছেন। আসলে প্রত্যেকটা মানুষের যে শান্তিপ্রিয়, শান্তি চায়, তারা সম্প্রীতি চায়, এতেই বোঝা যায়। কারণ মানুষ যখন কখনো কখনো উগ্র জাতীয়তাবাদে মানে এখানে প্রভাবিত হয়, তখন তাদের মধ্যে জাত্যাভিমানটা বেশি এসে দাঁড়ায়। বাংলাদেশে বলবে আমরা শ্রেষ্ঠ, আমরা সংখ্যাগুরু, কেউ বলবে তুমি সংখ্যালঘু, আমরা শিক্ষিত, আমরা সচেতন, আমরা রাজ্য চালাচ্ছি। এইগুলি থেকে কিন্তু এগুলি তৈরি হয়। যারা এগুলি করেন তারা নিশ্চয়ই সুশিক্ষিত নন, তাদের মধ্যে উগ্রতা কাজ করে, তারা চান এগুলি হোক, এর মধ্যে দিয়ে ঘোলা জল তারা মাছটা শিকার যেন করতে পারেন। এর মাঝখানে বলি হচ্ছি আমরা, কারণ হারালে, যদি হারায় কাল যাবে, আমাদের যাবে, আপনার যাবে। একটা পুলিশ প্রশাসনের লোক যদি মৃত্যু হয়, রাজ্যের মানুষের একটা আমাদের লোকসান হবে, আমাদের সারা দেশে নিউজ হবে, সর্বত্র হবে, এতে আমাদের কি লাভ হবে? তার পরবর্তী দ্বিতীয় যে বিষয়টি আজকে আমরা কথা বলবো, আপনারা দেখেছেন গত 4-5 দিনের বাংলাদেশের যে উগ্র পরিবেশ ছিল, আমরা বাংলাদেশ যাওয়ার কথা ছিল একটা প্রোগ্রামের জন্য ঢাকা, আমরা সেই অনুষ্ঠানটাকে ক্যান্সেল করতে হয়েছে। আমরা অর্ধেক মাঝপথ থেকে আমরা ফিরে এসেছি, এটাকে ক্যান্সেল করা হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশে 32 থেকে 33 জনের মৃত্যু হয়ে গেছে শেষ খবর পাওয়া পর্যন্ত। এবার এখানে কোটা সিস্টেম, এই সিস্টেমটা কি? যারা মুক্তিযুদ্ধে লড়াই করেছিলেন নামে বেনামে অনেকেই ছিলেন যারা যুদ্ধের কথা জানেনও না, তাদের বয়স তখন 10-12, তারা বোঝেনও না, তারা মায়ের আঁচল ধরে দৌড়াতেন, তারাও মুক্তিযোদ্ধার কাগজ বের করে এখন মুক্তিযোদ্ধা, এবং তাদের ছেলেরাও মুক্তিযোদ্ধার পরিবার ভাতা পাচ্ছে, পরিবার 30 থেকে 25 হাজার টাকা ভাতা, ছেলেরা সুযোগ সুবিধা পাচ্ছে। এখন একটা অংশ বলছে কি, আমরা এই ভাতা, এই কোটা চাই না, আমরা যিনি মুক্তিযোদ্ধা তিনি এবং ওনার ছেলে। এই মুক্তিযুদ্ধের ইতিহাসটা 50 বছরের বেশি সময়ের ইতিহাস। 1971-এ যে লড়াই হয়েছিল বাংলাদেশ পাকিস্তান, পূর্ব পাকিস্তান, যেটা পাকিস্তান ভাগ হয়ে বাংলাদেশের জন্ম, নতুন রাষ্ট্রের জন্ম নিয়েছিল একটা, যেখানে ভারতের একটা ভূমিকা ছিল, যদিও বাংলাদেশিরা অনেকেই সেই কথা ভুলে যায়, একটা অংশের মানুষ সেখানে। তো এই যে কোটা সিস্টেমটাকে বাতিল করার জন্য একটা অংশের মানুষ বলছে, আমরা তো মুক্তিযোদ্ধা পরিবারের না, কিন্তু আমরা দেশটাকে ভালোবাসি, আমরা এই দেশের মানুষ। তাহলে একটা মানুষ একটা অংশ আজীবন সে তার বাবা পেয়েছে, শুধু ছেলে পাবে, ছেলে নাতি পাবে, নাতি করে পতি পাবে, এভাবে চলতে দেওয়া যায় না। কেউ কেউ যুবক ছেলে এসে বলছেন হ্যাঁ এটাকে বন্ধ করা প্রয়োজন। সরকার বলছে, এর মাঝখান দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে দিয়েছেন যে মুক্তিযোদ্ধার ছেলেরা সুযোগ পাবে না, তো রাজাকারের ছেলেরা পাবে। রাজাকার মানে সেই সময় যারা স্বাধীনতা পরিপন্থী ছিল, যারা পাকিস্তানের হানাদারের পক্ষে নিয়েছিল সেই সময়টাতে, সেই সময় বাংলাদেশ স্বাধীন হতে গিয়ে শুধু পাকিস্তানের বিরুদ্ধে, পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে লড়তে হয়নি, সেই সময় দেশের বিরুদ্ধে যারা একটা অংশ ছিল, যারা রাষ্ট্রবিরোধী কাজ করেছে, যারা বাংলা স্বাধীনতা চায়নি, তারা স্বাধীনতা পরিপন্থী ছিল, তারা বাংলা ভাষার পরিবর্তে আরবি ভাষা চেয়েছিল, তারা কিন্তু তাদেরকে অনেককে রাজাকার বলা হয়, যারা দেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করেছে, যাদের অঙ্গুলি হেলনে সেই দেশের যোদ্ধাদের মৃত্যু হয়েছিল, তারা পাকিস্তানের পক্ষে কাজ করেছে, তাদের প্রমাণিত হয়েছে রাজাকার, তাদের ফাঁসি হয়েছে অনেকে। প্রধানমন্ত্রী বলছেন যে এই দেশে মুক্তিযোদ্ধা সন্তানরা পাবে না, যাদের জন্য দেশটা স্বাধীন হলো, কে পাবে সেই সুযোগটা? সেই সুযোগটা কি রাজাকাররা পাবে? রাজাকারের ছেলেরা পাবে? এখন সেই কথা পরে শুরু হয়ে গেল। কিন্তু এই যে কথাটা বললাম আমরা, যে অনেক সময় আগুনে ঘি ঢালার কাজ করে যখন রাষ্ট্র নেতারা এই ধরনের অপরিমার্জিত বা অসহনশীল কথা বলে দেন, দায়িত্ব জ্ঞানহীনভাবে কথা বলে দেন, তখন কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়। আজকে দিনে দাঁড়িয়ে 32 থেকে 33 জনের ছেলের মৃত্যু হলো। বাংলাদেশের সেই ছাত্র আন্দোলনটা, যে কোটা উচ্ছেদের কথা বলছেন, সেই কোটা লড়াইটা আস্তে আস্তে রাজনৈতিক দিকে মুখ করলো এবং সেখানে যারা বিরোধী রয়েছে বিএনপি, জামায়াত, তারা সেটাকে লুফে নিল। এবং এখানে এই নিউজ মিডিয়াগুলি যেভাবে বাংলাদেশ দেখাচ্ছে ফলাও করে, এই এর ফলে উগ্রতা আরো বাড়ছে। আমরা বলছি উগ্রতাকে দেখানো দরকার, কিন্তু একটা উগ্রতাকে যদি খুব বেশি আনন্দের সঙ্গে, উন্মাদনার সঙ্গে মিডিয়া যদি বলে তাদের একদম বসন্তকাল চলে এসেছে, তাদের একদম আজকে পোয়া বারো, যে প্রচুর ফুটেজ হাতে, প্রচুর কিছু ফলোয়ার বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, রোজগার হবে, এতে করে কিন্তু মানুষের প্রাণ যায়। রাজনৈতিক ভায়োলেন্স এক জিনিস, সাম্প্রতিকতা, জাতিগত লড়াই এবং এই ধরনের ভায়োলেন্সের সংবাদ ফলাও করে বারবার প্রচার করা, বারবার প্রচার করা, এটাকে তোর মোড়কে প্রচার করা, এটাকে ভেঙে এটাকে নতুন করে রিকনস্ট্রাক্ট করে যে ফুটেজগুলো এখানে না করে এগুলি করা। এই যে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল, সেই বিশ্বযুদ্ধে এই মিডিয়ার অপপ্রচার, ওই সময়টাতে এত মিডিয়া তো এমন তো কিছু ছিল না, সেই সময় পত্রপত্রিকায় যেগুলো লিখতো মানুষ বিশ্বাস করত, সেই প্রচারের মধ্য দিয়ে কিন্তু সেই সময় যুদ্ধ লেগেছিল। এবং ইতিহাস ঘাটটা আমরা দেখি যে এই দুটি যুদ্ধ হয়েছে, প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এবং যে হিটলারের যে গোয়েবলসের তত্ত্ব, জোসেফ গোয়েবলস যে মিথ্যা প্রচারের জন্য শ্রেষ্ঠ ছিলেন, এই প্রচারের মাধ্যমে, মিথ্যা প্রচারের মাধ্যমে কিন্তু এত বড় যুদ্ধ হয়েছিল, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। এই দুই যুদ্ধে কয়েক কোটি লোকের মৃত্যু হয়েছে, কয়েক কোটি লোকের মৃত্যু হয়েছে। অতএব বুঝতেই পারছেন যে যে কোনো সময় এই ঘটনাগুলি ঘটলে সংযম না হলে কিন্তু পরিস্থিতির জন্য অপেক্ষা না করলে, আমরা বলছি 7 দিন পরে এমন থাকবে না, আর 4 থেকে 5 দিন চলছে সম্ভবত বা বেশি চলছে, পরিস্থিতি কিন্তু এখন কেমন স্বাভাবিক হচ্ছে, হয়ে যাচ্ছে। যাই হোক, এই কথাগুলি বলে আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন এবং কোনো প্রকারের অপপ্রচারে কান দেবেন না, কোনো প্রকারের মিথ্যা প্রচারে কান দেবেন না, কোনো প্রকারের মিডিয়ার ভুল তথ্যে কান দেবেন না। অবশ্যই মিডিয়ার যে প্রচারগুলি থাকে সেগুলিকে বিশ্লেষণ করুন, বিচার করুন, দেখুন, যাচাই করুন, তারপরে তার থেকে সত্য বের করে তারপরে সিদ্ধান্তে পৌঁছবেন। এই কথাগুলি বলে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।